সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল let's learn টুগেদারে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বিজ্ঞান বইয়ের বিদ্যুৎ বিজ্ঞান চ্যাপ্টারের কিছু নিউমারিক্যাল প্রবলেম, গাণিতিক সমস্যা। তো আমরা উদাহরণ বারো দশমিক তিনে দুটি প্রশ্ন দেওয়া আছে। বইতে যে উদাহরণ বারো দশমিক তিন আছে ওইখানে দুটি প্রশ্ন দেওয়া আছে, ওই দুইটি প্রশ্ন আমরা আজকে সমাধান করব। তো প্রথম প্রশ্নটি হলো, যদি বাল্বের ফিলামেন্টের রোধ বারোশো ওহম হয় তবে দুইশো বিশ ভোল্ট উৎস থেকে কি পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করে? তো আমি এই সমস্যা, গাণিতিক সমস্যা সমাধান করার পূর্বে আপনাদের একটা কথা বলতে চাই। যদি আমরা একটি প্রশ্ন সমাধান মানে একটি বিজ্ঞানের বা যে কোনো অঙ্কের যে কোনো বিষয়ের একটি অঙ্ক সমাধান করতে চাই, তাহলে আমাদের প্রশ্নটি ভালো করে বুঝতে হবে। প্রশ্ন আমরা ভালো করে বুঝে নিলে নাইনটি পার্সেন্ট আমাদের অঙ্ক করা মানে অঙ্কর করা এখানে হয়ে যাবে। তো এখানে আমাদের প্রথম প্রশ্নটি বুঝতে হবে। ওই বাহান দেওয়া আছে বাল্বের ফিলামেন্টের রোধ বারোশো ওহম, অর্থাৎ আমাদের রোধ বারোশো ওহম, অর্থাৎ আমাদের এখানে বাল্বের আর দেওয়া আছে, এখানে বাল্বের আর দেওয়া আছে। আর মিন্স রোধ, রোধ মানে রোধ যদি আমরা রোধ কিভাবে বুঝবো, এখানে এককের পিছে ওহম আছে, এখানে লেখা আছে রোধ, আর এখানে যেটা একক আছে এটা ওহম আছে, তার মানে এটা আর দেওয়া আছে। আর আমাদের কি দেওয়া আছে এখানে বি, বি মানে ভোল্টেজ। আমরা দুইশো বিশ ভোল্ট দেখে আমরা দুইশো বিশ ভোল্ট দেখে এটা বুঝতে পারছি যে এটা কি দেওয়া আছে, এটা বিভব প্রভেদ বি দেওয়া আছে। আমাদের কি নির্ণয় করতে হবে বিদ্যুৎ ব্যবহার করে, অর্থাৎ আমাদের আই বিদ্যুৎ প্রবাহের মান আমাদের এখানে বার করতে হবে। আমরা দেখেন এখানে ওয়াম দেওয়া আছে, ওয়ামের চিহ্ন দেওয়া আছে, ওয়ামের চিহ্ন কার থাকে? রোধের থাকে, রোধের চিহ্ন ওয়াম দেওয়া আছে পেয়েছি। এখানে বিভব প্রভেদ বি, বির মাপ কত দেওয়া আছে? দুইশো বিশ ভোল্ট, ঠিক আছে। তো এই দুইটা দেওয়া আছে। আমরা প্রশ্ন দিকে বুঝছি রোধ দেওয়া আছে, বি দেওয়া আছে, আমাদের কি বাহির করতে হবে? বিদ্যুৎ প্রবাহের মান, বিদ্যুৎ ব্যবহার করে অর্থাৎ বিদ্যুৎ বিদ্যুৎ ব্যবহার করে অর্থাৎ বিদ্যুৎ প্রবাহের মান বাহির করতে হবে। এর জন্য আমরা লিখবো মানে সমাধান লিখে দেওয়া আছে, দেওয়া আছে বিদ্যুৎ প্রবাহ সমান কি বাইর করতে হবে, বি সমান দুইশো বিশ ভোল্ট, আর সমান বারোশো ওহম। তো এখান থেকে আমরা কি বুঝতে পারছি, B I R, B I R এর মধ্যে সম্পর্ক কি? বি I R সাথে সম্পর্ক হলো ওহমের সূত্র। তো আপনারা নিচে লিখবেন, এখানে জায়গা নাই বলে এখানে লিখছি ওহমের সূত্র মতে, ওহমের সূত্র মতে B equal to I R. আমাদের বার করতে হবে কি? বার করতে হবে আই, অর্থাৎ B by R equal to I. I সমান আমরা বলতে পারি বি বাই আর, যেখানে I equal to হলো বি এর মাপ দুইশো বিশ আর আর এর মাপ বারোশো। একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, তাহলে বাইশকে আমরা লিখতে পারি এগারো আর একশো বিশকে আমরা ষাট। এই ষাট দিয়ে আমাদের এগারোকে ভাগ করতে হবে, ষাট দিয়ে এগারোকে ভাগ করতে হবে। তো আমরা ভাগ করতে পারবো না, দশমিক দিয়ে শূন্য আনবো। শূন্য আনার পরে কি হবে, আমরা ষাট একে ষাট, ষাট দুগুণা তো একশো বিশ হয়ে যাবে, তাহলে আমরা ষাট একে ষাট হইলে এখানে একশো দশ থেকে ষাট দিলে কি হয় পঞ্চাশ, আর দশ সরি এখানে প্রথমে দশমিক দিয়ে আমরা শূন্য এনেছি, দশমিক থাকার জন্য আবার এখানে আমরা শূন্য দেব। তো পাঁচশো আছে, আমরা এটা বলতে পারি ছয় সাতা বিয়াল্লিশ আর সাত সাতা উনপঞ্চাশ, ছয় সাতা বিয়াল্লিশ, ছয় আটা আটচল্লিশ, অর্থাৎ আট আর ষাটে পূরণ করলে আমাদের হবে চারশো আশি, ছয় আটা আটচল্লিশ। তো ঠিক আছে, এখানে থাকবে আবার আমাদের বিশ, দশমিক আছে শূন্য হবে, আবার এখানে কি হবে তিন ছয় আঠারো একশো আশি হবে। তো এইভাবে কন্টিনিউ চলতে থাকবে, যেটাকে আমরা লিখতে পারি zero point one eight three ampere. তো এই প্রশ্নে আমাদের রোধ দেওয়া আছে, ওম দেখে রোধ লেখা আছে আর এখানে ওয়েব চিহ্ন দেখছি, তার মানে এটা রোধ। শেষে বি বি আছে, বি মানে ভোল্টেজ, তার মানে এটা বিভব প্রভেদ। আর বাইর করতে হবে বিদ্যুৎ ব্যবহার করে, তার মানে বিদ্যুৎ প্রবাহ বাইর করতে হবে। বিদ্যুৎ প্রবাহ কি আমরা জানি না, এটা বাইর করতে হবে। বি কি দুইশো বিশ ভোল্ট, আর কত বারোশো ওহম। তো ওহমের সূত্র মতে V equal to I R, এখানে আর পূরণ হয়ে আছে, এদিকে বার হয়ে আইব I equal to V by R. B এর জায়গায় আমরা দুইশো বিশ বসালাম বসালাম আর এর জায়গায় বারোশো বসালাম, শূন্য দিয়ে শূন্য কাটলাম, কাটিয়া কত হইলো ষাট দুগুণা একশো বিশ আর এগারো দুগুণা বাইশ। ষাট দিয়ে এগারো রে ভাগ করলে, ষাট দিয়ে যদি এগারো রে আমরা ভাগ করি তাহলে ভাগ করতে হইলে ষাট দিয়ে এগারো ভাগ যাবে না, দশমিক দিয়ে আমরা শূন্য আনবো। ষাট একে খেতে হইলো ষাট, একশো দশ থেকে ষাট দিলে হইলো পঞ্চাশ, আর দশমিক আছে শূন্য আইলো, ছয় আটা আটচল্লিশ, চারশো আশি। ঠিক আছে, এরকম করে আমরা অঙ্কটা করলাম। তো এটার মানে বিদ্যুৎ প্রবাহের পরিমাণ কত আর কতটুকু বিদ্যুৎ ব্যবহার করবো zero point one eight three ampere. দুই নম্বর যেটা, এটা দেখি, এটা যদি আমরা সমাধান করতে যাই, সমাধান করা গেলে প্রথমে আমরা প্রশ্ন করব, যদি হিটারের কুণ্ডলীর রোধ, রোধ মানে আর, রোধ মানে আর দেওয়া আছে হয়, তবে কুণ্ডলীটি মানে একশো দশ ওহম হয়, তবে কুণ্ডলীটি দুইশো বিশ ভোল্ট, দুইশো বিশ ভোল্ট মানে বি উৎস থেকে কি পরিমাণে বিদ্যুৎ ব্যবহার করে, কতটুকু বিদ্যুৎ ব্যবহার করে। তো এটা বিদ্যুৎ প্রবাহ, বিদ্যুৎ ব্যবহার করে মানে আই, আগের মতন সেম এটাও আমরা দেব, সমাধান লিখে লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে। প্রথমে কি দেওয়া আছে আর, আর সমান একশো ওহম, বি সমান দুইশো বিশ ভোল্ট। আমরা দেখেন এখানে পিছনে ওহম চিহ্ন আছে, ওহম চিহ্ন থাকলে এটা রোধ হয়, তো রোধ ইকুয়াল টু কত, এখানে কি দেওয়া আছে বি দেওয়া আছে, বি মানে বিভব প্রভেদ, বিভব প্রভেদের চিহ্ন বি, এই ভোল্টেজের চিহ্ন বি, অর্থাৎ আমরা বি দেখে বুঝেছি এটা বিভব প্রভেদ। আর বাইর করতে হবে কিন্তু I, I equal to K. তো আমরা লিখবো ওহমের, আমরা জানি বা ওহমের সূত্র মতে ওহমের সূত্র মতে ওই আগের মতনই ওহমের সূত্র V equal to I R, যেখানে আই এর মান কত হবে? আই এর মান ভি বাই আর, বি এর জায়গায় আমরা কি বসাবো? বি এর জায়গায় আমরা বসাবো দুইশো বিশ, আর আর এর জায়গায় কি বসাবো? একশো। তো শূন্য দিয়ে শূন্য কেটে নিলে উপরে বাইশ নিচে দশ, আর কি হবে? দশ দিয়ে বাইশে ভাগ করলে টু পয়েন্ট টু অ্যাম্পিয়ার। তো বিদ্যুৎ প্রবাহের পরিমাণ দশ দিয়ে ভাগ করতে একটা শূন্য আছে, একবার আগে দশমিক হইব টু পয়েন্ট টু অ্যাম্পিয়ার। তো বিদ্যুৎ প্রবাহের পরিমাণ টু পয়েন্ট টু অ্যাম্পিয়ার। আমি আবারও বলছি, তো এখানে কি হয়েছে, আমরা ওহমের সূত্র ব্যবহার করে আমরা এই অঙ্ক দুটি করেছি। তো এখানে দেওয়া আছে হিটারের কুণ্ডলীর রোধ অত আর কুণ্ডলীটার বিভব প্রভেদ অত, কুণ্ডলীটার বিভব প্রভেদ বি দেখে বুঝেছি বিভব প্রভেদ, আর ওহম দেখে বুঝেছি এটা রোধ হবে। তো বিদ্যুৎ বিদ্যুৎ ব্যবহার করে অর্থাৎ কতক্ষণ বিদ্যুৎ প্রবাহ হয় এটা বাইর করতে হবে। আমরা আই বার করবো। আই বার করতে হইলে আমরা প্রথমে আর দেওয়া আছে, বি দেওয়া আছে, আই দেওয়া আছে, ওহমের সূত্র মতে আমরা বার করছি। আমি এটাতে ওখান হই আর যেন দেখুন প্রশ্ন আগে বুঝবা, বুঝিয়ে অঙ্ক হাত লাগবা, অঙ্ক সমাধান করতে পারবা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার লাগিয়া, আর ভিডিওটা শেয়ার করবা যারা প্রয়োজন এই ধরনের ভিডিও তার কাছে। আমরা আপনারা যদি এরকম ভিডিও শেয়ার করেন আর মানুষের কাছে পৌঁছে দিন, আমরা নতুন নতুন ভিডিও বানাইতে আমরা অনুপ্রাণিত হইব। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এই পর্যন্ত দেখার লাগিয়া।